নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে MOHUNBAGAN ক্লাব তাঁবুতে, যেখানে আগামী শনিবার জামশেদপুর এফসির বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামার আগে বেশ জোর কদমের অনুশীলন আজকে সেরে ফেললো গোটা MOHUNBAGAN দল। এবং আজকের অনুশীলনে জাতীয় দলের শিবির থেকে যোগ দিয়েছেন বিশাল কায়েত, মনবীর সিং, লিস্টন কোলাসো এবং আপুইয়ারা। এবং যোগ দেওয়ার পরই তাদেরকে আজকে দেখা গেল যে অনুশীলনে তারা এলেন এবং আজকে হোসে মলিনা তার গোটা দলকে নিয়ে বেশ খানিকক্ষণ দেখা গেল ড্রেসিং রুমের ভিতরে টিম মিটিং সেরে ফেললেন। এবং টিম মিটিংয়ের পর দল যখন অনুশীলনে নামলো তার আধা ঘন্টা পরেই দেখা গেল যে আপুইয়া তিনি দলের সঙ্গে প্রথমে অনুশীলন করলেও তারপরে তিনি উঠে গেলেন মাঠ ছেড়ে এবং মাঠ ছেড়ে উঠে গিয়ে তিনি সরাসরি মেডিকেল রুমের দিকে চলে এলেন। এবং আপনারা জানেন যে গ্রেগ স্টুয়ার্ট, আশিস রায় এবং ইনজুরি রয়েছে এবং সেই ইনজুরির কারণে তারা আজকেও দলের সঙ্গে অনুশীলন করেননি। আজকেও তাদেরকে দেখা গেছে যে তারা সাইড লাইনেই মূলত নিজেদের রিহ্যাব সারছেন ফিজিও তত্ত্বাবধানে এবং তাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে যত দ্রুত সম্ভব নিজেদেরকে তারা সুস্থ করে তোলার জন্য তৎপর হয়ে রয়েছেন। এছাড়া গোটা দল আজকে বেশ চুটিয়েই অনুশীলন করেছে এবং সামনে তাদের জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ রয়েছে এবং তারা জামশেদপুর ম্যাচ জিতেও নিজেদের জয়ের ধারাকে অব্যাহত রাখতে চান এবং সেই মতোই আজকে দেখা গেছে হোসে মলিনা তার দলের ফুটবলারদেরকে অনুশীলন করাচ্ছেন। যেহেতু অনুশীলন ক্লোজ ডোর ছিল সেই কারণে অনুশীলনের ভিডিও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে যতটুকু আজকে অনুশীলনে দেখা গেল হোসে মলিনাকে বোঝাই গেল যে তিনি তার দলের ফুটবলারদের থেকে জয় চাইছেন এবং জামশেদপুরের বিরুদ্ধে ঘরের মাঠে ভালো FOOTBALL তিনি খেলতে চাইছেন। এছাড়াও আজকে অনুশীলনে বেশ কিছু সমর্থক এসেছিলেন তাদের প্রিয় ফুটবলারদেরকে দেখতে এবং অনুশীলন শেষে দেখা গেল দিমি পেত্রাতস, জেমি ম্যাকলারেন এবং কোচ হোসে মলিনা নিজেও তিনি সমর্থকদের সঙ্গে এসে সেলফি তুললেন, অটোগ্রাফ দিলেন এবং এছাড়াও সমর্থকরা সকলেই তাদের কাছে আবদার রেখেছেন যে জামশেদপুরের বিরুদ্ধে ভালো খেলতে হবে এবং ম্যাচটা জিততে হবে। চলুন দেখে নেওয়া যাক আজকে ফুটবলাররা অনুশীলনে এসে কী কী করলেন তার মুহূর্ত।
MOHUNBAGAN মাঠ থেকে সায়ন দে, Ray Sports.